বয়স 28 পার হওয়ার পর জীবনে শখ বলে আর কিছু থাকে না, থাকে শুধু ধৈর্য আর পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার পালা। মনে রেখো, জনপ্রিয়তা থাকলে সমালোচনা তো হবেই, আর যোগ্যতা থাকলে মানুষ তোমাকে হিংসা করবেই। এগুলো নিয়ে মন খারাপ না করে সৎভাবে এগিয়ে যাও। প্রতি মাসের সংসার খরচ থেকে মোটা অঙ্কের টাকা জমানোর সহজ পদ্ধতি। অল্প টাকা থেকেও টাকা জমানো যায়। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। এবং আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো প্রতি মাসের সংসার খরচ থেকে মোটা অঙ্কের টাকা জমানোর সহজ পদ্ধতি, অল্প টাকা থেকেও টাকা জমানো যায়, সেই ব্লগটা আজকে তোমাদের কাছে আমি তুলে ধরবো। কিভাবে টাকা সেভিং করা যায় বা save করা যায়, সেটাই আর কি একটু টুকিটাকি টিপস তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো, আজকেও বরাবরের মতো ব্লগটা শুরু করে দিয়েছি। আজকে এখন বাজে কটা জানো? এখন বেলা বাজে 8:30। কারণ আমি কিন্তু মানে 6টায় উঠেছি ঘুম থেকে, বাদে বাকি অফ ক্যামেরায় কিন্তু আমি ওই নিচের সমস্ত কাজ কমপ্লিট করেছি। একেবারে উঠান ঝাড়ু দেওয়া, বাসন ধোয়া, তোমার মুরগিদের খাবার দেওয়া, কলতলা ঝাড়ু দেওয়া, বাথরুম সাফ করা। বাথরুমটা আমি কিন্তু ওই সপ্তাহে একদিন আর কি ক্লিন করি। তো সেইগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। অতগুলো কাজ তো ব্লগে দেখানো সম্ভব না, তাই না? একটা ব্লগ এতগুলো কাজ শেয়ার করলে না 3-4 ঘন্টার হয়ে যাবে, একটা ফিল্ম যেরকম হয় সেরকম একটা হয়ে যাবে। সেজন্য অতটুকুই দেখাই না, আমি যতটুকুই পারি ততটুকুই দেখার চেষ্টা করি। আর এখন আমি সাত সকালে উঠছি এই কারণে ছেলের কিন্তু পরীক্ষা শুরু হয়ে গেছে, যেহেতু ওটা টেস্ট পরীক্ষা। তো টেস্ট পরীক্ষা হওয়ার পর কিন্তু ফেব্রুয়ারিতে ফাইনাল পরীক্ষা হবে। তো সেই জন্যই আর কি আমাকে আর কি 10টার আগেই ওকে ভাত কমপ্লিট করে দিতে হবে। তো সেই জন্যই আমি আর কি উঠে তারপরে ওই রান্না চাপিয়ে দিয়ে মানে রাইস কুকারে ভাত বসিয়ে দেই। আমি কিন্তু এইগুলো কাজ কখন মানে যখন খুব তাড়া হয় না স্কুলের ছেলেমেয়ের, তখন কিন্তু আমি ওই ভাত রাইস কুকারে বসিয়ে দিই আর ডাল ওই ইন্ডাকশানে বসিয়ে দিয়ে কিন্তু বাদবাকি এইগুলো কাজ করি। আর আমার না রাইস কুকারে ভাত হতে 1-1.5 ঘন্টা লাগে। কেন কেন জানো তো? ওই রাইস কুকারটা আমার খারাপ হয়ে গেছে, সেই জন্য আর কি অত টাইম লাগে। আগে কিন্তু অত টাইম লাগতো না, তো ইদানিং আর কি এরকম টাইম লাগতেছে। তো সেই জন্য আমি আগে মানে নিচের সমস্ত কাজ গুছিয়ে গেছি একেবারে, মানে গোসল টোসল সেরে তারপরে আমি আগে ফার্স্ট ভাত বসিয়ে দিই। মানে যেদিন মানে ছেলের স্কুল থাকে বা পরীক্ষা থাকে, এরকম একটা সিচুয়েশান আসে, প্রত্যেক দিনে তো সমান হয় না, তাই না? যেদিন ছেলে স্কুল না যায় সেদিন যদি আমি 1 ঘন্টা লেটও রান্নাটা হয় তবু কোনো যায় আসে না, কারণ বাড়িতে থাকবে, একটু নাস্তা টাস্তা হালকা ফুলকা খেয়ে নেবে, এই সেই জন্যই আর কি। তো এই যে প্রতি মাসের মানে সংসার খরচ থেকে মোটা অঙ্কের টাকা কিভাবে জমানো সহজ, সেটাই তোমাদের কাছে আমি তুলে ধরবো। কারণ দেখো, সংসার খরচ প্রত্যেক গৃহিণীরাই কিন্তু মানে হাজব্যান্ডরা বাইরে ইনকাম করে, সমস্ত দায়িত্ব কিন্তু একটা মেয়ের উপরেই থাকে। তো আমরা যদি না, যদি যেখানে মনে করো মাসে যদি 12,000 লাগে তো বা 15,000 ধরে নিলাম, মাসে 15,000 লাগে, হ্যাঁ, ভালো মন্দ খেতে গেলে 15,000 হলে কিন্তু ভালো মতো খাওয়া যায় আর কি, ভালো মন্দ খাওয়া যায়। তো ওখান থেকে না আমরা মেয়েরা চাইলে ওখান থেকেও 2,000 হোক 1,000 হোক আমরা জমাতে পারি। সেটা কি করে জানো? তোমরা যদি ব্যাংকে না জমাতেও পারো তো বাড়িতে না ওই মাটির ভাঁড় হোক আর প্লাস্টিকের ভাঁড় হোক, মেলা বাড়ি থেকে হোক যেখান থেকে হোক কিনে নিয়ে এসে বাড়িতেই আর কি ওই বাসার মধ্যেই রাখতে পারো আর কি। 1,000 হোক 500 হোক বা 2,000 হোক, যার যেরকম আয় সেরকমই কিন্তু ওখানে রাখতে পারো টুকুস করে। যেমন আমাদের কিন্তু প্রত্যেক মেয়েদেরই কিন্তু অনেক শখ থাকে, অনেক শখের জিনিস কেনার থাকে। তারা কিন্তু মানে কোনো কোথাও গেল কেনাকাটা করতে বা কোনো কাজের জন্য গেল, ওখানে একটা জিনিস পছন্দ হলো, নিজের শখের জিনিস, তো মন মানে না, ওটাই আর কি মাথা দেমাকে একটাই ওটা দেখে এসে না যদি টাকা না থাকে হাতে, বাড়িতে এসে অনেক আফসোস হয়, ইস রে যদি টাকা থাকতো তাহলে ওইটা কিনে নিতাম, একটা শখের জিনিস কিনে নিতাম, এরকম একটা মনোভাব। তো টাকাটা যদি তোমরা ওই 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 প্লাস্টিকের ভাঁড়ে বা ওই মাটির ভাঁড়ে রাখো, কিন্তু সেই শখটা আর থাকবে না যে না আমার হাতে তো পয়সা নেই, টাকা তো আমার ওই মাটির ভাঁড়ে আছে, প্লাস্টিকের ব্যাংকে আছে, ওখান থেকে কীভাবে আমি ভাঙবো, ওটা তো ভর্তি হওয়া না সত্ত্বে আমি ওটা ভাঙতে পারবো। ওটা আর কি দেমাকে আনতে হবে। টাকা মনে করো মানে সংসার খরচ থেকে মোটা অঙ্কের টাকা কীভাবে জমাবে সেটা কিন্তু ফার্স্টে নিজের মানে মনটাকে চেঞ্জ করতে হবে, বদলাতে হবে। নিজের যে শখের জিনিসগুলো সবগুলো কিন্তু বিসর্জন দিতে হবে, যাকে বলে মাটি চাপা দিতে হবে। হ্যাঁ, আর ওই ভাঁড়গুলো যদি, ওই ভাঁড়টা করে যদি তোমরা 6 মাস, 6 মাস 1 বছর এরকম করে জমিয়ে রাখতে পারো, তো দেখবে ওই যখন ভাঁড়টা ভাঙবে না, তখন টাকাগুলো দেখে না মন একেবারে আনন্দে আত্মহারা হবে। তো আর শখের জিনিস, তখন যদি ওই টাকাগুলো দিয়ে শখের জিনিস কেনো না, তবুও কিন্তু অনেক টাকা বাঁচবে, তাই না? আর আরেকটা কথা, আমি কিন্তু ওই আমার প্লাস্টিকের ব্যাংকে যে টাকা রাখি না, তো প্রত্যেক মাসে আমি তো ওই কচকচা একটা নতুন নোট রেখে দিই ওখানে, ওই 500 টাকাই। আর 20 টাকা করে যে ফেলি, তো এখন আমি 20 টাকা করে ফেলছি না এই কারণে, মানে অল্প অল্প টাকা রাখলে না তাড়াতাড়ি ভাঁড়টা ভর্তি হয়ে যাবে, সেই জন্য আমি আর কি 5 দিন পর পর আমি 100 টাকা করে রাখছি। আর আমি কীরকম টাকা রাখি জানো, ভাঁড়ের মধ্যে দেখবো টাকার ভিড়ের মধ্যে যদি মনে করো একটা নতুন টাকা পাই, 100 টাকা হোক 500 টাকা হোক, ওইগুলো কিন্তু আমি মানে হাসিও পাই আমার, আমি আর কি বাচ্চার মতো করি আর কি। তো নতুন নতুন টাকাগুলো কিন্তু আমি ভাঁড়ের মধ্যেই রাখি, এটাই হচ্ছে। তো এভাবে আর কি আমি আমার মানে প্রত্যেক মাসে সংসার খরচ থেকে এভাবে হলেও আমি টাকা জমা করি। মনে করো যেহেতু হাজব্যান্ড প্রবাসে থাকে, 12,000 হোক 15,000 হোক বা 10,000 হোক, একটা অ্যামাউন্ট, 8,000 হোক বা 7,000 হোক, যে কোনো একটা অ্যামাউন্ট আমার হাতে তুলে দেয়। কিন্তু কম অ্যামাউন্ট হাতে থাকলে তো ওখান থেকে 100 হোক 200 হোক বা 500 হোক save করা যায়। যার যেরকম ছোটো সংসারে ছোটো খরচ, বড় সংসারে কিন্তু বড় খরচ। তো বড় সংসারে বেশি টাকা জমাতে পারবো ওখান থেকে নিয়ে, আবার ছোটো সংসারে কম করতে পারবো। মনে করো আমার হাজব্যান্ড আমাকে প্রত্যেক মাসে এখন তো দেয় আমাকে 7,000 করে, এখন ওখান থেকে জমানো কোনো সম্ভবই হচ্ছে না। তবুও চেষ্টা করি 100 হোক 50 হোক 200 হোক, তবুও চেষ্টা করি। মানে কীরকম করে চেষ্টা করি জানো, আমি তো বাসায় আর কি মূলো শাক বা ওই দেখুন মানে লাউ গেড়েছি, মানে কুমড়ো শাক, বা গ্রামে আমার বাপের বাসা আছে, ওখান থেকে কিছু টাটকা সবজি আসলো। তো একবেলা যদি আমার গ্রাম থেকে আমার মায়ের বাসা থেকে সবজি আসে, তো একবেলা সবজি খেলেও তো 40-50 টাকার দরকার আছে, তো ওখান থেকেও 50 টাকা save হলো, তাই না? আর দেখা গেল দাওয়াত পড়লো আমার বাপের বাসায় বা কোথাও দাওয়াত পড়লো, তো ওখানে গেলাম, তো ওখানে যদি একবেলা খাই ওখানেও 50 টাকা save থাকলো। তো এভাবেই না 50-100 করে ছোট ছোট থেকেই কিন্তু বড় কিছু করা যায়, একবারে কিন্তু মানুষ বড় হয় না, তাই না? তো আজকে আমি সকালবেলা তোমাদের সাথে গল্প করতে করতে দেখুন একেবারে রান্নার প্রসেসে চলে এসেছি। তো এই যে ছেলে এখন খাচ্ছে, মানে ডাল করেছি, ওই কুজা ইলিশ ছিল, তো কুজা ইলিশের দুটো পিস দিয়ে আর কি তিলের ভর্তা আর ডাল আলু ভাজা করেছি।
বাস এই দিয়ে আর কি সকালেরও হয়ে যাবে, দুপুরেরও হয়ে যাবে, দুবেলা আরামসে হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া কমপ্লিট। এটা হচ্ছে বিকাল টাইম, বিকাল বর্তমান বাজে 3:30। তো আমি এখানে ব্যাগ ডেলিভারির জন্য আমাকে ফোন করেছে, ছেলেকে বললাম ছেলে যাবে না। তো এই যে দেখুন আমি রেডি হয়েছি, আর ব্যাগও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এখানে ব্যাগ আছে, কয়েক ডজন আছে। তো কলা ফুলগুলো কত সুন্দর হয়েছে। তো আমি টেম্পুর অপেক্ষায় এখানে দাঁড়িয়ে আছি। আর এখন আর কি মেয়ে দোকান খুলতেছে। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।